সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। পরিমাপ অধ্যায়ে আজ আমি তোমাদের সাথে আছি ASM Zobayer Hossain, শিক্ষক গণিত। তো আজ আমরা কয়েকটি সমস্যা সমাধান করব। তার ভিতরে তোমাদের অনুশীলনীর 27 নম্বর একটি সমস্যা আছে যে একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 20 মিটার এবং পুকুরের পানির গভীরতা 3 মিটার। একটি পানির মোটর দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে। তোমরা নিশ্চয়ই দেখেছো যে ওই যে তেল দিয়ে যে শ্যালো মেশিনগুলো আছে, শ্যালো মেশিনগুলো দিয়ে পুকুরের পানি কিন্তু শূন্য করা হয়। তখন তোমরা মাছও ধরতে যাও অনেক সময়, তাই না? তো একটি যে মোটর দিয়ে যে পানি শূন্য করা হচ্ছে তা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? প্রথমত আমরা কি করব, দেখো বলা হয়েছে পুকুরের দৈর্ঘ্য, প্রস্থ এবং পানির গভীরতা দেওয়া আছে। পানির গভীরতা, পুকুরের গভীরতা না, পানির গভীরতা, দৈর্ঘ্য, প্রস্থ এবং পানির গভীরতা। তাহলে আমরা পানির আয়তন পাবো, তাই না? তো চলো পানির আয়তনটি এ করি। পানির আয়তন দৈর্ঘ্য 32, প্রস্থ 20 এবং উচ্চতা 3 ঘনমিটার। ঠিক আছে, তাহলে কত হবে আমরা দেখে নিই। 32 গুণিতক 20 গুণিতক 3, 1920, 1920 ঘনমিটার। ঠিক আছে, তো দেখো আমরা টোটাল পানির আয়তন পেয়েছি। তো এখন যেহেতু পানির আয়তন পেয়েছি, তো আমরা আমাদের পানি শূন্য করতে হবে। তো শূন্য করার রেটটা কত? রেটটা হচ্ছে 0.1 ঘনমিটার প্রতি সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি 0.1 ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে 1 সেকেন্ড। তাহলে 1 ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে 1 ভাগ 0.1 সেকেন্ড। আর 1920 ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে 1920 ভাগ 0.1 সেকেন্ড, তাই তো? 19,200 সেকেন্ড, 19,200 সেকেন্ড। তো কত সময়? তো এতগুলো সেকেন্ড কি রেখে দিব? না, আমরা এই সেকেন্ড থেকে আমরা মিনিট যদি হয় তাহলে মিনিটে, আর যদি দেখি যে মিনিটও বেশি হয়ে গেছে তাহলে আমরা ঘন্টা পর্যন্ত যাব। তাহলে তোমরা নিশ্চয়ই এটুকু লিখে নিয়েছো, আমি মুছে দিচ্ছি। আর যদি লিখতে না পারো তাহলে একটু ভিডিওটি বন্ধ করে তোমরা একটু লিখে নাও। তো মোট সময় 200 সেকেন্ড সমান মিনিট সমান, এটা ভাগ দিলে কত হয়? 320 মিনিট সমান 320 ভাগ 60 ঘন্টা। তো 5 ঘন্টা। খেয়াল করে এখানে আমি কিভাবে করছি, যে দেখো 5 দশমিক সামথিং 5.33 আসে। তো আমি খেয়াল করলাম যে আমি যদি এটাকে, আচ্ছা তোমরা এটাকে এইভাবে ভেঙে নিতে পারো, 5 ভগ্নাংশটি কি হয়, ঠিক আছে, চলো ভগ্নাংশটি করেই দেখাই, সমস্যা নেই। 320 5 5 6 300 ভাগ 20, তাহলে এই 5 ঘন্টা 20 মিনিট, ঠিক আছে। তাহলে আমি লিখলাম 5 ঘন্টা 20 মিনিট। তো কেন এই 5 ঘন্টা? কারণ এটা কিন্তু মূলত ছিল কি, মিনিটই ছিল। তো 60 দিয়ে ভাগ করার পর আমি দেখলাম 5 ঘন্টা আমার পুরোপুরি হয়ে যায় এবং বাকি থাকে যে 20, সেই 20টা মিনিট। তোমরা আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি তেমন কঠিন নয়, শুধুমাত্র এই যে সময়টা থেকে যে কনভার্সন বা তোমার পুকুরের যে পানির গভীরতা, সেই গভীরতা দিয়ে আয়তন, খুবই সাধারণ কিছু জিনিস আছে, এগুলো একটু খেয়াল রাখলেই তোমরা অঙ্কটি করতে পারবে।
ঠিক আছে, পরবর্তী যে অঙ্কটি আছে আমাদের 28 নম্বর অঙ্ক। 28 নম্বর অঙ্কে আছে যে 3 মিটার দৈর্ঘ্য, 2 মিটার প্রস্থ এবং 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চা। 3 মিটার দৈর্ঘ্য, 3 মিটার প্রস্থ, 1 মিটার উচ্চতা। একটি খালি চৌবাচ্চায় 50 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। এই যে এটা ঘনক, ঠিক আছে। তো দেখি 3 মিটার দৈর্ঘ্য, এই টোটালটা মনে করো 3 মিটার, প্রস্থ মনে করো এটা 2 মিটার, আর উচ্চতা এটা 1 মিটার। 50 সেন্টিমিটার, এটা যেটা, এটা হলো 50 সেন্টিমিটার, ঠিক আছে। নিরেট ধাতব গোলক রাখা হয়েছে। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে নেওয়া হলো। তো এখন দেখো এই যে 50 সেন্টিমিটার ঘনকটি আছে, এখন এটাকে পানি দ্বারা পূর্ণ করা হয়েছে। পূর্ণ করার পর এরপর কি করা হলো, এই যে ঘনকটি তুলে নেওয়া হলো, এই যে এইভাবে। তাহলে ঘনকটি তুলে নিলে অবশ্যই কিছু পানি নিচে নামবে, ঠিক আছে। এখন বললো এই যে তুলে নেওয়ার পর পানির গভীরতাটা কত। তাহলে আমাদের প্রথম কি করতে হবে, যে ঘনকের খেয়াল করো, ঘনকের কি বলেছিলাম, ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান। তাহলে চলো আমরা আগে দেখি ঘনকের আয়তন কতটুকু, কারণ চৌবাচ্চার যে আয়তন, সেই আয়তনে যতটুকু পানি আছে ঘনক তুলে নেওয়ার পরে ওই আয়তনের পানিটুকুই কমে যাবে, তাই না? তো চলো আমরা আগে চৌবাচ্চার আয়তনও নির্ণয় করতে পারি, আগে ঘনকের আয়তন নির্ণয় করতে পারি। চলো, যেহেতু প্রশ্নে প্রথমে চৌবাচ্চা আছে, তো মনে করো যে চৌবাচ্চার আয়তন 3 গুণ 2 গুণ 1 ঘনমিটার সমান 6 ঘনমিটার। এরপর যে ঘনকটি আছে, ঘনকের আয়তন সমান 50 সেন্টিমিটার। ঘনকের ক্ষেত্রে আমরা যেহেতু সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, সেহেতু এটাকে ঘন করব। এখন যেহেতু ঘন সেন্টিমিটার আছে, এটাকে আমরা মিটারে নিব, ঠিক আছে। তো এটা 0.5 মিটার তার কিউব।
তো এটা করলে হয় 0 দশমিক, <coughs> যেহেতু 5-এর ঘন করলে হয় 125, আর তিনটি পাঁচের আগে যেহেতু ঘন, তো তিনটি ডিজিটের আগে দশমিক হবে 125 ঘন মিটার, ঠিক আছে? তো দেখো এই যে চৌবাচ্চার আয়তন, এই ঘনমিটার থেকে ঘনকটা তুলে নিলে তার এই আয়তনটি কমে যাবে, তাই না? তো চলো আমরা লিখি যে ঘনক অপসারণের পর চৌবাচ্চা বা পানির আয়তন, ঘনক অপসারণের পর পানির আয়তন কত হবে? 6 বিয়োগ 0.125 ঘনমিটার। যেহেতু নিচের অংশটি তোমরা লিখে নিয়েছো, আমি এখন মুছে দিচ্ছি। তো চলো আমরা এটা একটু বিয়োগ করে নিই। হয় 5.875 ঘন মিটার, ঠিক আছে? এখন খেয়াল করো কেন শুধুমাত্র পানির উচ্চতা চাওয়া হলো, কেন শুধুমাত্র পানির উচ্চতা চাওয়া হলো? কারণ যেহেতু পানি ওই চৌবাচ্চাতেই আছে, তো দৈর্ঘ্য প্রস্থ কিন্তু কোনো পরিবর্তন হবে না, তাই তো? তো যেহেতু দৈর্ঘ্য প্রস্থ পরিবর্তন হবে না, পরিবর্তন হবে শুধুমাত্র উচ্চতার, তাহলে আমরা নতুন যে আয়তনটি, সে আয়তনটি কেমন হবে? শর্ত মতে মনে করো, ধরো আগে লিখি ধরি, ধরি এটা তোমরা বাম পাশে লিখবে, ঠিক আছে? সরি, ডান পাশে লিখবে এখানে। ধরি ঘনক অপসারণের পর পানির উচ্চতা এক্স মিটার। ঠিক আছে, তাহলে শর্ত মতে কি দাঁড়াবে? শর্ত মতে উচ্চতা কত ছিল? 1, অর্থাৎ 3 গুণ 2 গুণিতক এক্স সমান 5.875, বা তাহলে চলো, বা এক্স সমান 5.875 ভাগ 3 গুণ 2 6 সমান 0.979 মিটার, 9 9 মিটার। ঠিক আছে, তো যেহেতু উচ্চতা বা এটা খুবই ছোট মিটার মনে হচ্ছে, তো আমরা এটাকে সেন্টিমিটারে লিখতে পারি। ঠিক আছে, সেন্টিমিটার মানে 97.9 সেন্টিমিটার। দেখেছো তো, তোমরা কিন্তু এইভাবেই, তোমরা নিশ্চয়ই আর্কিমিডিসের নাম শুনেছো, তাই না? আর্কিমিডিস কিন্তু এইভাবেই স্বর্ণের খাদ নির্ণয় করেছিলেন। বুঝতে পেরেছো তো? স্বর্ণের খাদ, স্বর্ণ, সেই একজন স্বর্ণকার রাজার জন্য একটি মুকুট তৈরি করে দিয়েছে। তো সেই মুকুটে সে কতটুকু ভেজাল মিশিয়েছে এটা আর্কিমিডিস এই পদ্ধতি অনুযায়ী নির্ণয় করেছিল। সে তোমরা কি জানো যে 19.3 গুণ ভারী স্বর্ণ পানির থেকে। তো সে কি করেছে যে একটি চৌবাচ্চা কানায় কানায় পূর্ণ করেছে। এরপর যে রাজার যে মুকুটটি, সেই মুকুটটি পানির ভিতরে ফেলে দিয়েছে। এই যে চৌবাচ্চা থেকে যতটুকু পানি বের হয়ে গেল, তো এই পানির ওজন ওই যে মুকুটের ওজন, এই পানির 19.3 গুণ হওয়ার কথা, তাই না? তো এখন সে ওই যে পানিটা বের হয়ে গেল, এই পানির ওজনটা নিল এবং তাকে 19.3 দিয়ে গুণ করলো। গুণ করার পর সে যে ওজনটি পেয়েছে সেই ওজনটি মুকুটের ওজনের সাথে সে ম্যাচ করেছে, যে সেটা মিলিয়েছে যে দুটি ওজন মিলে কিনা। যদি মিলে যায় তাহলে মুকুটে কোনো খাদ নেই, যদি না মেলে তাহলে কি অবশ্যই মুকুটে খাদ আছে। খুবই মজার বিষয়, তাই না?
তো চলো আমরা আরেকটি সমস্যার সমাধান করি। সমস্যা নাম্বার 29। চলো আমরা পরবর্তী সমস্যাটি দেখি। একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের 3 ভাগের 2 অংশ। ঘরের দৈর্ঘ্য এবং উচ্চতা যথাক্রমে 15 মিটার এবং 4 মিটার। মেঝের চারদিকে 1 মিটার ফাঁকা অংশ রেখে 50 সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হবে। অর্থাৎ যে পাথরটি বসানো হবে সেটি 50 সেন্টিমিটার করে এক একটি বাহু। এখন বলা হলো বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী। ঘরের পরিসীমা নির্ণয় করো। তো ঘরের পরিসীমা বলতে আমরা কি বুঝি? আমরা মেঝের পরিসীমা বুঝি, ঠিক আছে? ঘর বলতে তো আর পুরো অংশটা বুঝি না, তাই না? তো মেঝের চারিদিকের যে পরিসীমা, আমরা এই পরিসীমাটি বুঝি। তো ঘরের চারিদিকে পরিসীমার জন্য আমাদের কি কি লাগবে? দৈর্ঘ্য লাগবে এবং প্রস্থ লাগবে। তো এখানে তো আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে 15 মিটার, তাহলে প্রস্থ কত? তো লিখি, দেওয়া আছে দৈর্ঘ্য সমান 15 মিটার, অতএব প্রস্থ সমান 15 গুণিতক 2 ভাগ 3 মিটার সমান 3 5 15 গুণ 10 মিটার। তাহলে আমরা এখন পরিসীমা কিভাবে নির্ণয় করব? যে ঘরের পরিসীমা কি হবে? ঘরের পরিসীমা হবে, আমরা কি জানি যে আয়তক্ষেত্রের পরিসীমা কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? তো দৈর্ঘ্য কত? 15, প্রস্থ কত? 10, 10 যোগ 15 25, 25 দুনো 50, 50 মিটার, ঠিক আছে? তো আমরা পরিসীমা পেলাম, ঘরের পরিসীমা পেলাম 50 মিটার। অর্থাৎ আমাদের ক যে অংশটি আছে, ক প্রশ্নের উত্তরটি আমরা পেয়ে গেছি। তো এখন চলো আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি দেখব।
খ নম্বরে বলা হলো মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে। তো উল্লেখিত স্থান বলতে যে কোন অংশটুকু, দেখো বলা হলো কি যে মেঝের চারিদিকে 1 মিটার ফাঁকা রেখে, তো 1 মিটার ফাঁকা রেখে মেঝের চারিদিকে, যেহেতু মেঝের দৈর্ঘ্য 1 মিটার ফাঁকা রেখে মেঝের দৈর্ঘ্য কত হবে? মনে করো আগে ছিল দৈর্ঘ্য 15 মিটার, ঠিক আছে? তো মেঝে তো এমন, তাই না? এদিকেও 1 মিটার, এদিকেও 1 মিটার, তাহলে আমি মোট কত মিটার ফাঁকা রাখছি? দুই পাশেই যেহেতু এক এক করে আমার বাদ যাবে, তাহলে মেঝের মোট দৈর্ঘ্য হবে 15 মাইনাস 2 গুণিতক 1, সেটা হলো 13 মিটার, ঠিক আছে? তো একইভাবে প্রস্থ কত হবে? আগে ছিল 10, তার থেকে 2 গুণিতক 1 মিটার সমান 8 মিটার, ঠিক আছে? তাহলে এক মাস চারদিকে 1 মিটার করে ফাঁকা রেখে আমার মেঝেটার অবস্থা দাঁড়াবে এরকম, তাই তো? এদিকে 1 মিটার আছে, এদিকে 1 মিটার, এদিকে 1 মিটার, এদিকে 1 মিটার। এখন এই অংশটিতেই আমার পাথর বসাতে হবে। তো যেহেতু এই অংশে আমাকে পাথর বসাতে হবে, তাহলে আমার প্রথমে কি প্রয়োজন? এই অংশের ক্ষেত্রফল। সুতরাং ক্ষেত্রফল সমান 13 গুণিতক 8 বর্গ মিটার, 13 গুণিতক 8 বর্গ মিটার। চলো আমরা এটা দেখে নিই। 8 13 কত? 104, 104 বর্গমিটার। তাহলে আমাদের কিন্তু এই 104 বর্গমিটারেই কি পাথর বসাতে হবে। এখন পাথরের ক্ষেত্রে যে বলা হলো 50 সেন্টিমিটার বর্গাকার পাথর, তাহলে একটি পাথরের আয়তন আমাকে, সরি, একটি পাথরের ক্ষেত্রফল আমাকে নির্ণয় করতে হবে। তাহলে চলো পাথরের ক্ষেত্রফল সমান 50 সেন্টিমিটার তার বর্গ সমান 0.5 বর্গমিটার সমান 0.25 বর্গ মিটার। তাহলে একটি পাথরের ক্ষেত্রফল 0.25 বর্গমিটার। এখন আমাকে নির্ণয় করতে হবে কতটি পাথর এর ভিতরে আছে। তো খেয়াল করো আমার মোট 104 বর্গমিটার এবং একটি পাথর কাভার করতে পারে 0.25 বর্গমিটার। আশা করি তোমরা এগুলো লিখে নিয়েছো। চলো তাহলে আমরা লিখতে পারি কি যে 0.25 বর্গমিটার বাধাই করতে পাথর লাগে একটি। 1 বর্গমিটার বাধাই করতে পাথর লাগবে 1 ভাগ 0.25। আবার 104 বর্গমিটার বাধাই করতে পাথর লাগবে 1 গুণিতক 104 ভাগ 0.25 এতটি। তো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে পেলাম 416টি। ঠিক আছে, তো এটাকে কি বলে? ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম তো তোমরা সবাই পারো, এখন অষ্টম শ্রেণীতে উঠেছো, নিশ্চয়ই ঐকিক নিয়ম সবাই পারো, তাই না? এখন চলো আমরা শেষ প্রশ্নটি দেখি। বলা হলো ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। এখন বলো বায়ু কি ওই যে 1 মিটার জায়গা আমরা খালি রেখে পাথর বসালাম ওই জায়গাতেও কি বায়ু থাকবে, নাকি ওই জায়গা বাদে বাকি অংশটুকু, অর্থাৎ এই যে ক্ষেত্রফল পেয়েছিলাম ওই অংশটুকুতে বায়ু থাকবে? বায়ু তো ওই 1 মিটার বাদে থাকবে না, তাই না? বায়ু পুরোটাতেই থাকবে। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে এই ঘরের সম্পূর্ণ আয়তন নির্ণয় করতে হবে। চলো তাহলে প্রথমে কি করব? ঘরের আয়তন, তাই না? ঘরের আয়তন সমান 15 গুণ 10 গুণিতক 4 ঘনমিটার, 600 ঘনমিটার। তো ঘনমিটার আছে আমাদের, আমাদের তো পানির সাথে তুলনা করতে হবে, তাই না? তো আমরা জানি কি ঘনমিটার দিয়ে হবে না, আমাদের ঘন সেন্টিমিটার লাগবে। তো 600-র পরে 600 গুণিতক 1000, কি হলো, মিটার থেকে ডেসিমিটার গেল, এরপর থেকে আবার 1000 দিলে ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার হলো, ঠিক আছে। তো ঘন সেন্টিমিটার, এই ঘন সেন্টিমিটারে কত গ্রাম আছে? 1 গ্রাম, তাই না? তো সুতরাং লিখতে পারো যে 6 0 0 1 2 3 1 2 3 এত ঘন সেন্টিমিটার পানির ওজন এত গ্রাম, ঠিক আছে। তো পানির ওজন এত গ্রাম সমান 6 লাখ কেজি। তো আমি কেজিতে পানির ওজন পেয়েছি, তাহলে আমাকে এখন কি করতে হবে, এটার এই পরিমাণ বায়ুর ওজন নির্ণয় করতে হবে, তাই না? তো যদি এত কেজি আমরা পেয়ে থাকি, তাহলে যেহেতু বলছে বায়ু পানির তুলনায় এত গুণ ভারী, তো আমরা কি চিন্তা করব যে কি বলবো যে সুতরাং বায়ুর ওজন কি, যেহেতু এটার এত গুণ, তাহলে আমরা সেটার তত গুণই লিখব, গুণিতক 0.00129 এত কেজি, 774 কেজি। বাবা, তুমি যে ঘরে থাকো সেই ঘরেও বায়ুই আছে, যে বাতাস বায়ু, বায়ু আছে 774 কেজি। চিন্তা করতে পারো?
তো এই যে অঙ্কটি, এই ধরনের অঙ্ক কিন্তু আমরা আগে আলাদা আলাদাভাবে করেছি, এখন সেই পুরো অঙ্কটি আমাদের একসাথে করা হয়েছে। তো আশা করি তোমরা আজকের প্রত্যেকটি ক্লাস বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে ধন্যবাদ।